Channel Ananda স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, 20 নভেম্বর 2024 শান্তিনগর অধিবাসী বৃন্দ পরিচালিত শ্যামা পুজো উপলক্ষে কবিগান ও যাত্রা উৎসবের চতুর্থ দিনের আকর্ষণ ছিল চিতপুর যাত্রা সংস্থার বাবলি ভট্টাচার্য রচিত ও নির্দেশিত যাত্রাপালা বরদার সংসার। যাত্রার শুরুতেই নায়ক নায়িকাদের স্মারক দিয়ে বরণ করে নেওয়া হয়।
জোরে একটা করতালি দেবেন।
চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। পরবর্তী অনুষ্ঠান সূচি 21শে নভেম্বর 2024 বাউল গান, রাখি দাসী বাউল ও তার সম্প্রদায়ের।
তাকে বরণ করে নেবেন বাদল সরকার, আমাদের কমিটির সভাপতি বাদল সরকার। জোরে হাততালি। ধন্যবাদ।
ওই যে বললাম, তোর তোর ইচ্ছায় করবো। মেজদার বিয়েতে, মানে তোমাদের বিয়েতে বর্দা কি করেছিল তোমার মনে নেই? গোটা গ্রামের লোককে নিমন্ত্রণ করেছিল।
তোদের বর্দা শিব শঙ্করকে আমি গর্ভে ধরিনি ঠিকই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু, চরাচর করো হে পালন। তুমি পিতা তুমি বুদ্ধি, মতি গতি সবের কারণ।
মা, ও মা, পাত্রটা ধরো। পাখি বাড়ি ফিরলে ওকে প্রসাদ খেতে বলবে। আজ আমি ওর মঙ্গল কামনায় ঠাকুরের কাছে পুজো দিয়ে।